গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো যাই হোক, মাম্মাম রেডি হয়ে গেছে, আমিও ওইদিকে রেডি হয়ে গেছি। দেখো, তা আমরা এখন ইছাপুরে যাচ্ছি। বড়দাদুকে, মামামের বড়দাদু আর কি, আমার দাদুকে দেখতে যাচ্ছি। আর মিমো আছে, মিমোর সঙ্গেও দেখা করতে যাচ্ছি। তা চলো আজকে কি করব না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটা, তোমরা অবশ্যই
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
চলো টাটা।
मैथ्स में उसके सत्तर में से छत्तीस नंबर। आई I T के बच्चों हमारे देश का क्या है?
कल के क्वेश्चन का जवाब मुझे आता है सर।
बताओ।
আমরা এখন মিষ্টি নিচ্ছি।
এগুলো কত? দশ টাকা করে? কত টাকা? আটটা দিবি।
ফুল বিক্রি হচ্ছে।
কি ভিডিও হয়নি।
আমরা চলে এসেছি মিমোর কাছে। মিমো, তুমি কতটা খুশি হয়েছো?
আমি অনেক খুশি হয়েছি।
বলো। অনেক খুশি হয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, তুই তো বিশ্বাস করছিলিস না যে আমরা আসবো।
এটা রাখো, ওখানে ফ্রিজে রেখে আমাদের অনেক ভুলে গেল তো।
হুম
দেখো অভিনয় করে কাঁদছে কেমন করে।
এখন বোনকে পেয়ে কতটা আনন্দ হচ্ছিস সেটা বল।
হ্যাঁ,
বোনকে পেয়ে কতটা আনন্দ হয়েছিস?
এতটা আনন্দ হচ্ছে।
তাই
সরি মানে
দেখো মিমোদের কাছে কত বেগুন হয়েছে, দাঁড়াও দেখাচ্ছে। এই দেখো, বুঝছো? এই দেখো ভর্তি কত বেগুন হয়েছে। ওই দেখো, এই দেখো, এই দেখো হচ্ছে আরো কত ফুল কই।
ওই ওপরে রয়েছে সব। এই যে আমার দিকে দেখ, এই যে এই ফাঁকে, এই তো
এই তো দেখেছি, দেখো কত বেগুন হয়েছে, নিচে কত ঝুলছে।
ওই যে নিচে ঝুলছে কত বড় বড় বেগুন,
দেখো বাবা, রোদ্দুরে তাকাতে পারছি না। এই যে আমার বোন, আমরা চলে এসেছি।
হাঁটতে পারছি না আমি।
উফ বাবা, এত রোদ, এত রোদ, তাকাতে পারছি না। কি রে, আমাকে দেখতে পাচ্ছ কিনা তোমরা? এটা কি প্রিয়াঙ্কা আসছে নাকি?
ওর কাজে না।
এখন আমরা মাসির বাড়ি যাচ্ছি। মিমোর এখনো স্নান হয়নি, মিমোকে বললাম স্নান করে তুই আয়। মিমি রয়েছে। এখন আমরা মাসির বাড়ি যাচ্ছি। চলে এসেছি মাসির বাড়িতে। এখানে ঘর হচ্ছে, জামা কাপড় মেলা। মা, ও মা, ও মা। এই যা, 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 যা। আমরা এখন মাসির বাড়িতে চলে এসেছি। বাবা, চলো। আমরা এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ দুই বোনের একই নাইটি। আমি আজকেই প্রথম ভাঙলাম এই নাইটিটা, নতুন নাইটি। তা না, তাই আমরা চলে এসেছি। মিমো এখন স্নান করে চলেছে। মিমো, তুমি বড় মানিকে মেজমানিকে পেয়ে আর মিমিকে পেয়ে কতটা খুশি হচ্ছ একটু বলো আমার বন্ধুদেরকে। বলো বলো বলো, ভালো করে বলো।
তোমাদেরকে আমাকে বেশি ভালোবাসে।
দাঁড়াও,
কাঁচা পাত
ঘটনা
না, নিপাংশী তেলাপিয়া মাছের তরকারি করেছে।
আর তুই বল কতটা ভালোবাসিস? আমি ভালোবাসি, অনেক ভালোবাসি, মানে সবার দিয়ে বেশি তো আমি আদি আর মিমিকে ভালোবাসি।
হুম, মিমিকে মিমিকে সব থেকে বেশি ভালোবাসে, বুঝতে পারছো তোমরা? মিমো তুই কি যাবি আমাদের সাথে বল, হ্যাঁ কি না?
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ যাবো, বড় হয়ে যাবো।
যাবি তো? ও বড় হয়ে যাবে, ও এখন যাবে না, ও বলছে বড় হবে তারপরে যাবে, বুঝতে পারছো তো?
এখনো বড় হতে আমি এরকম আঠারো বয়স চলো বয়স হলো।
আচ্ছা দিদিভাইয়ের তো বিয়ে আর কদিন পর, তখন যাবি না তুই?
ও মা গো,
দিদিভাইয়ের বিয়েতে যাবি না? এ কি ঠান্ডার মধ্যে মিমো আর মিমি খেলছে আর পাখা, জ্যাকেটটা খুলে ফেলবো, আমার জ্যাকেটটা খুলে ফেল, জ্যাকেটটা পরেছিস বলে এত ঠান্ডা লাগে।
আমার বার্থডে আমার বাবাকে বল। আমি চালাইনি, আমি তো বুঝতেই পারলাম না কখন চালালো।
মিমো আর মিমি এখন খেলা স্টার্ট করে দিয়েছে, দেখো।
মা ভালো লাগছে।
চলো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমি মাঝে বসবো, আমি মাঝে বসবো, আমি মাঝে বসবো।
চচ্চড়ি, বেগুন ভাজা, এখানে ভাত,
আমি তাহলে কোথায় বসবো?
ভাত, বেগুন ভাজা, চচ্চড়ি আছে এখানে, মাছ,
আমি সবসময় ওখানে বসবো। একটু লবণের সঙ্গে বার করবে একটা লঙ্কা দেবে না।
তেলাপিয়া মাছের ঝোল, এখানে আছে চিকেন। বাবা কত কিছু রান্না করেছে। আবার এখানে আছে চাটনি। ও মিমি বসে পড়েছে, মামা হাত ধুয়ে যা। আর এখানে আমার বোন তো আগে বসে পড়েছে।
আমি তো স্নান টান করেই
কি রান্না, কি মাছ রান্না করছিস? রুই মাছের ঝোল আর কি? ও মেশো কই কাজে?
হাতের বাজারে হাই
দুই ভাই বোন কি আনন্দ,
আর ভাই আর ঘুরবো না। আরে
দুই ভাই বোন আজকে কি আনন্দ দুজন দুজনকে পেয়ে।
আরে আমি পড়ে ভালো আর আরেকবার করবো। ওই
টক কিছু আছে নিপাংশী? টক
এ আবার শিখামাসি চলে এসছে, নিশা দিদি চলে এসছে। কই কে এসছে? আর মাসি এসছে।
এ কচুর শাক নিয়ে যা, দেখ না, আরে আর তুলিস না, ঠান্ডা চোখ মুখ ফুলে গেছে।
ও মাসি
আমি দিদি আর শিখা মাসি
দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন। কেক, মিষ্টি, লেবু সব দাদুর জন্য কেনা হয়েছে, আমরা দুই বোন নিয়ে যাচ্ছি। চলো এখন দাদুর বাড়ি যাচ্ছি, অন্ধকার কিছু দেখতে পাচ্ছি না।
কেক, মিষ্টি আর লেবু নিয়ে যাচ্ছি দাদু।
ওই যে আমার মাসি, সবার জন্যই নিয়ে এসেছি।
আর ওদের জন্য সবাই মিষ্টি নিয়ে এসেছি সবার জন্য।
চলো তা চলো এখন দাদুর বাড়ি যাওয়া হোক। চলো আমার দাদু কেমন আছে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, দেখাবো। অন্ধকার। চলে এসেছি আমার দাদুর বাড়িতে। দাদু শুয়ে রয়েছে। ও দাদু কি করো?
ও
মশা কামড়াচ্ছে নাকি?
মশাই উঠতেছে
দাদু শুয়ে রয়েছে, উঠতে পারে না।
এখানে।
দাদুকে একটা মিষ্টি দিই। আমরা এখন বড় বাবার বাড়ি চলে এসেছি। চলো রোদ্দুরটা এসছে না এর জন্য সব খেতে বসেছে।
আমাদের তুলছে দেখো, কি গো আমাদের তুলে ফেলছে। আমাদের আজকে ডাল মাছ ভাজা রান্না হয়েছে, চলে আসো।
এখনো খাওয়া হয়নি কেন? এখনো কটা বাজে?
এখনো খাওয়া হয়নি, আজকে আমাদের দেরি হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায়।
আরে টুম্পার টুম্পা দিদা এসছে না?
ও গাছে কত কামরাঙ্গা হচ্ছে, আমি জানি না দেখতে পাচ্ছ কিনা তোমরা। এই দেখো অলরেডি একটা পেরেছে গাছ থেকে, পুরো পেকে গেছে, এখন কাটছে খাবে বলে ধুয়ে নে জল দিয়ে।
পেকে গেছে পুরো,
মানে বলটা চলে গেছে
না
আর পাচ্ছে ওই দেখো হাত দিয়ে পাচ্ছে, ওটা ধর ধর একটা ভিডিও করি, পাচ্ছে এটা ধর, দেখা যাচ্ছে কি জানি, আমি তো অন্ধকার দেখতে, এটা হাত দিয়ে পাচ্ছে দেখো। আর গাছে ভর্তি দেখো সব পেকে পুরো হলুদ হয়ে রয়েছে। এই দেখো
এইটা নিয়ে যাবো, এটা ধর আমি নিয়ে যাবো।
বস করতেছে। কি লেগে রয়েছে মোট?
ওটা না বড়লিং বড়লিং
ও
ও মা, আমি ওখানে বসে আছি, ওখানে ক্লাবের ওখানটায়।
যা
কি খাচ্ছ এগুলো?
খাবি কামরাঙ্গা?
কামড়া খাবি।
কই দেখি কি কিনেছে। ওয়াও খুব সুন্দর হয়েছে আলমারিটা, লাল কালো ভালো লাগে দেখতে, এটাও ভালো লাগে। তিনটে পাল্লা তাই তো, থ্রি পাল্লা আলমারি।
খুলতে পারো মালতী ওইদিকে পাল্লাটা।
হ্যাঁ সরু তো একটু বেশি না তো।
হ্যাঁ
হ্যাঁ আলমারিটা খুব সুন্দর হয়েছে, নতুন কিনেছে আলমারিটা।
ভাল লাগছে আলমারিটা না?
শোকেস, এখানে ফ্রিজ, এখানে সোফা, নিচু সোফা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল। ঠাকুরের সিংহাসনটা দেখো কয়টুকুনি ছোট্ট।
এই সোফাতে কে বসে মালতী?
আমি করেছি আর হ্যাঁ ওরা এসে, হ্যাঁ ওরা এসে খেলো তো।
খাওয়া হয়ে গেছে ইসেদের জ্যোতি টতিতে।
নাইটি পরে যাবা?
সেই কি গান পড়লি যে
আয় কল্পনা, আমার
তা চুড়িদার
পাগল নাকি?
ছোটো মাসিকে দেখো,
নিয়ে আসো।
না না,
অনেকদিন পর, ইমা দেখা যাচ্ছে না, অনেকদিন পর
নাইটি পরে যাবো নাকি?
শানু বললো তো বাইকে করে যাবে।
আমার ছোটো মাসির সঙ্গে তোমাদের দেখা হলো।
নাইটি পরে?
হ্যাঁ
হ্যাঁ তাহলে যাও গিয়ে, তুমি যাও।
কেমন আছো বন্ধুরা?
খুব ভালো আছে আমার বন্ধুরা।
এই শাখাটা ভাল লাগছে, জ্যোতি দিছে।
শাখা পড়েছিস নতুন? বাবা নতুন বউ সেজেছিস নাকি?
জ্যোতি দিয়েছে, জ্যোতি জ্যোতি দিয়েছে।
দেখি ভালো লাগছে, সুন্দর লাগছে।
এইখানটা নিচু
নতুন বউ সেজেছো?
সরু বলেই পড়লাম, মোটা ভাল লাগে না।
ও মাসি নতুন বউ সেজেছো মাসি?
আমি তো সবসময় নতুন বউ, আমি কোন সময় পুরনো ছিলাম?
তাই
টুম্পা বুঝেছো?
এসেছিল তো খেলতে।
আমার মাসির ছেলে দেখো কত বড় হয়ে গেছে, গাছে কামরাঙ্গা দেখ পুরো
এই মান্টু টাকা
ইস আমাকে কেরম তুলেছে।
পেকে টস টস করছে।
ও বলে গেছে, খেলতে এসছে ওর সাথে।
দেখো রাখো রাখো,
আমার মাসিরা এখন ফোন দেখছে আর গল্প করছে। নিয়ে দেখো আমাদের আলু কাটা চলে এসেছে, দেখো বাবা।
আমাদেরকে তোলো এবার একটু। আমরা এখন আলু কাটা খেতে বসে গেছি।
না খাও খাও, ভিডিও করি ভিডিও করি, খাও খাও খাও।
এইটা হচ্ছে তোর মেয়ে আর মিমো।
এই এত কাটি কেন? চাট
তুই যে একটা নে নিয়ে ওরম ফেলছিস কেন? আস্তে আস্তে করে দে,
ধর।
দাও আমাকে একটা
খা খা কল্পনা, খা, খেয়ে বল কেমন হয়েছে।
পাব না।
হুম, হেভি হয়েছে।
কি গো খাবা?
কি হয়েছে?
ঝাল যা দিয়েছে লঙ্কা,
কি হলো?
খা শিখা শিখা,
আমি তো বলেছি আমাদেরটা কম দিতে ঝাল।
তোমাদের একটু লঙ্কা কম, তোমাদের কম দিই।
হেভি হয়েছে, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে, এখনো খেলি সবে।
বিশাল ঝাল দিয়েছে।
আলু কাটা খেয়ে পোষায় না,
কই মালতী খাও।
যতই খাও।
আমার ঢাকনা তো
দারুণ হচ্ছে বাবারে, ঝাল তো এখনই জিভে লেগে গেছে।
কই কই আমারটা তো লাগেনি তো।
ঝাল লেগে গেছে,
এটা
খুব ঝাল দিয়েছে।
তোমার ঝাল অল্প নিয়ে এসছে তাই ঝাল লাগছে।
দুটো লঙ্কা দিয়েছে আর আমাদের পাঁচ ছটা লঙ্কা দিয়েছে।
হ্যাঁ।
বাবা তোরা খাস কি করে?
একটা কথা বলবো, তুমি
এই শানু, ওই ওরা
হ্যাঁ
গুলিয়ে ফেলোনি তো?
বাটুরে ডাক্তার
না, জিজ্ঞেস করো শানু।
কি আমার তার তোমাকে
কই খা দেখি কেমন হয়েছে বল খেয়ে।
ডাক্তার
কেমন হয়েছে কি টাকার দিকে একটু এক মনে খেয়ে যাচ্ছে।
আমি কিছু বলতে পারবো না এই এই এইটার সময়।
ও দিদা যাচ্ছি, টাটা টাটা দিদা। মাসি টাটা। ও দিদা ভালো থেকো, সুস্থ থেকো। আরে কাঁদছো কেন তুমি? কিরে আমার দাদুর শরীর খুব খারাপ, শুয়ে রয়েছে এখন ঠান্ডার মধ্যে। আমার দিদা হচ্ছে কান্নাকাটি করছে এদিকে। দেখো এখন আমরা সব চপ খাচ্ছি।
মামা বাড়ির আলু কাবলি আর এই আলুর চপ না খেলে মামা বাড়ি আসা বৃথা।
আর এখানে যে মুড়ি মাখিয়ে নিয়ে আসে আবার আমার মাসি, বাবা মোটা মুড়ি,
মোটা শুধু মিশিয়ে করেছি।
দেখি কল্পনা খা।
বেশি।
হুম
হুম হেভি টেস্টি।
গরম
গরম খেতে পারছো না? আম তেলের গন্ধ বেরোচ্ছে, তেল দিয়ে মুড়ি মাখাচ্ছে দেখো।
এই যে তুই গরমকালে আম তেল করেছিলি, সেই আম তেল।
আমরা এখন বাড়ি যাচ্ছি, আমরা এখন বাড়ি যাচ্ছি। টাটা মাসি। বাবা মাসিকে চেনেই যাচ্ছে না। চলো রেডি হয়ে গেছি, মুড়ি খাওয়া চপ খাওয়া সব হয়ে গেছে। তার আগে আলু কাটা খেলাম, দেখলে তোমরা। এখন মাসি এত সুন্দর মুড়িটা মেখেছে কি বলবো তোকে। মাসি খুব সুন্দর মুড়ি মাখে, আম তেল পেঁয়াজ তারপরে
পাঞ্জা খেলতে খেলতে ওই দিককার ভালো লাইন ফাজেরহাট কত কিছু নাম বলে।
চানাচুর টানাচুর দিয়ে চল মান্টু,
মান্টুদের ওইদিকে লাইন সব চষে খাওয়া।
ওঠ, আর কতক্ষণ বসবি? বলছে যেতে ইচ্ছা করছে না, বাড়ি যেতে ইচ্ছা করছে না, তাই বলছে। চলো আমার শিখা মাসিরাও বাড়ি চলে যাবে।
মাঝেরহাট।
চলো এখন বাড়ি যাওয়া যাক, খুব ভালো লাগছে না। মাসি টাটা।
টাটা
মাসি, ছোট মাসি
হ্যাঁ টাটা, আবার আসবি।
হুম
বাসুর সাথেই ঘুমিয়ে পড়তো, অসুবিধা কি?
চলো বাড়ি যাচ্ছি।
বাসু খাওয়া হবে না?
না জানি না কি।
দুধ দিতে এসছে, গরুর খাঁটি দুধ। দেখো আমার মাসি এখন দুধ নেবে।
ভালো মোটাটা।
এই দেখো
ষাট টাকা করে, সত্যি কথা বল না।
ষাট টাকা? ষাট টাকা। ও মাঠে মাসে আটশো টাকা হয়তো, তাই আটশো টাকা।
এই অন্ধকারটা ছাড় তোরা, আমি দুধের ভিডিও করছি। আমার মাসি এখন খাঁটি দুধ খাবে। মাসি দুধ খাবি না পিঠে করবি?
খুব ভালো দুধ।
পিঠে করবি নাকি? পাকা চালিয়েছিস রে, বোনের তো ঠান্ডা লেগে যাবে।
পাখা বন্ধ করে দে, পাখাটা বন্ধ কর।
ঠান্ডা লেগে যাবে।
মিমো বাড়ি চলে এসেছি।
টাটা।
হ্যাঁ বলছে বলছে টাটা।
আজকে মিমি থাকবে না, ওর জন্য আনন্দে বলছে টাটা।
মিমি থাকবে বলে এত আনন্দে বলছে
আজকে পরের দিন।
হ্যাঁ
কালকেও থাকবে। কি বলছো?
কি
আমি কভার দিয়ে রয়েছি আমি আমার।
আচ্ছা ঠিক আছে, আমি মোশনাকে ভালো রেখো ঠাকুর, খুব ভালো রেখো, খুব ভালো থেকো।
এই বল।
কি হয়ে গেছে
বাবুকে রেখে
রেখে না, মিমিকে রেখে।
মিমিকে রেখে দিয়ে যাচ্ছি।
এখানে ইমা মামা তোর মোজা ভিজে গেল তো। যা হ্যাঁ এখানে ক্যাম্পা পড়েছে,
মুছে দিয়েছো ওটা খাননি।
ইংলিশ বল। ইংলিশ টু থাউজেন্ড সিক্সটিন নাম্বারে বল। আরে বাবা ওয়ান জিরো।
কতটা ভালোবাসো বলো, কতটা ভালোবাসো? এতটা অতটা।
এত
চলো টাটা টাটা।
টাটা
কষ্ট হচ্ছে না আজকে আমরা চলে যাচ্ছি? হচ্ছে না আমরা চলে যাচ্ছি, কষ্ট হচ্ছে না?
সব বলছে
এরকম।
আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে মিমো।
গাইজ আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি, মিমো একটু কষ্ট পাচ্ছে না, কারণ মিমি রয়েছে।
একটু একটু কষ্ট পাচ্ছি,
একটু একটু কষ্ট পাচ্ছে যে, কারণ মিমি রয়ে গেছে। মিমি আর মিমির পাপা এখন এখন থাকবে দুদিন, তার জন্য মিমোর আজকে কোনো কষ্ট হচ্ছে না, নয়তো অন্যদিন কাঁদে, আমরা চলে গেলে ও কাঁদে, আমরা তো মনে কষ্ট পায়। আজ দেখো একটু কষ্ট পাচ্ছে না।
ভালো হচ্ছে আমরা আজকে মিমোকে একটু হাসি মুখে দেখে
দেখে যেতে পারছি, না তো প্রত্যেক দিন আমরা যাই হোক
মুখটা ভার হয়ে থাকে।
দেখো এতক্ষণ তো নাচানাচি, পাখা চলছে, ওরা নাকি খুব লাফালাফি নাচানাচি করছে আনন্দে। আর হচ্ছে গরম লাগছে, ঘেমে গেছে।
মোজা পর,
মোজা পর মামা, দেখি তোর মোজা।
গরম লাগছে।
মামা মাঝে আমি তোকে ছাড়া ঘুমাবো তো। হুম, আমার তো মনটা খারাপ লাগছে এবার।
দিদিভাইয়ের কাছে শুনে তো তোমার মনটাই খারাপ লাগে।
আমার মামাম না শুনলে আমার ভালো লাগে না, মামার পাশে শুনতে না আমার ভালো লাগে না।
কোশিশ করো।
চলো মামাম টাটা তাহলে, তাই তো?
এ আমি নাস্তা না
Tata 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 Mimo,
tata tata.
একটু ঠেকে যা একটু।
আর ঠাকুমা সাতটা বেজে গেছে।
সাতটা বাজে না,
চলো যেতে যেতে সাড়ে আটটা বেজে যাবে। চলো টাটা। হ্যাঁ চলো চলো মামা, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে মিমুকে আর মিমিকে রেখে যেতে খুব কষ্ট হচ্ছে আমার।
এরপরে কিন্তু মিমো তুই যাবি, কিন্তু মিমি থাকছে, এবার কিন্তু তুই যাবি।
পিঙ্কি প্রমিস রেখেছে,
এবার তুইও কিন্তু পিঙ্কি প্রমিস করে যাবি কিন্তু।
সেদিনকে বলছিল জুলাই দিনকে বলছিল যে যাবো, আমি বলছি পিঙ্কি প্রমিস বলছে, বলছে না যাবে না বলছে, তার জন্য।
চলো টাটা, রাত হয়ে যাচ্ছে, চ মান্টু সাতটা বাজে, টাটা।
টাটা।
ঘরের জন্য জরুরি। আরে ব্যাক ক্যামেরা করো।
এই যে মামা হচ্ছে, চলো টাটা।
আজকে মিমো খুব আনন্দ,
মিমি রয়েছে তার জন্য।
তুই তোর মার কাছে ঘুরতে পারবি না?
হয়েছে, এখন ওর আনন্দতে থাকবে।
পারবো। আমি দিদি ভাইকে দিদি ভাইয়ের সাথে ঘুমাই মায়ের কষ্ট হয়।
চলো, আজ আমার মনটা খুব খারাপ লাগবে, মানে মামাও আমার কাছে শোবে না, আর মিমোর জন্য তো খারাপ লাগবেই আজকের দিনটা।
জানি না, দিদি ভাই আমার পাশে শুয়ে অন্য রুমে।
আমরা সব এখন বাইকে উঠেছি,
বাইকে করে যাচ্ছি, ভয় লাগছে।
কত বছর পর আমি বাইকে উঠলাম।
ওটা কি চিপে না ধরে রাখলে হয় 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 না?
না, আমার ফোন খারাপ। বনু খুব ভয় পাচ্ছে, তাই তো বনু? তুমি খুব ভয় পাচ্ছ? এখন ভয় পাচ্ছি না। আমরা স্টেশনে উঠেছি আর সঙ্গে সঙ্গে ট্রেনটা ঢুকে গেছে। আমি আবার ভুট্টা কিনলাম, কাঁচা ভুট্টা। সঙ্গে সঙ্গে ট্রেনটা পেয়ে গেলাম, ট্রেনটা পুরো ফাঁকা।